সমর্থ থাকাকালীন, রোজা রাখার শক্তি থাকা সত্ত্বেও এই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জমিনের মধ্যে রোজা রাখতো না, রোজা রাখতো না, রোজার দিন তারা পানাহার করতো। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এই শাস্তির কথাগুলো সাহাবায়ে কেরামদেরকে বললেন। বলার পরে এবার রাসূল বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা রোজা রাখবে না তাদের শাস্তি, আর যারা রোজা রাখবে তাদের সম্পর্কে রাসূল সুসংবাদ দিয়েছে, যে সমস্ত ব্যক্তিরা রোজা রাখবে, রোজা রাখবে, আল্লাহ পাক বলেন রোজা একমাত্র আমার জন্য, আমার জন্য। আর এই রোজার সবচেয়ে বড় প্রতিদান হলো আমি স্বয়ং আল্লাহ তাদের হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, সারাদিন পানাহার না করার কারণে মুখের মধ্যে যে একটা দুর্গন্ধ হয়, মুখের মধ্যে যে একটা গন্ধ আসে, হাদিসের মধ্যে পাওয়া যায় এই দুর্গন্ধটা আল্লাহ পাকের কাছে মেশকে আম্বরের চেয়ে লক্ষ কোটি কোটি গুণ বেশি। মুসলমান ভাইয়েরা আমার, মায়ের গর্ভের মধ্যে ছিলাম, মায়ের গর্ভের মধ্যে থাকাকালীন কত সন্তান মায়ের গর্ভে মারা যায়, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত করে মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করেছেন। কতক সন্তান এমন আছে মায়ের গর্ভে মারা যায়। যদি মায়ের গর্ভে আমার আর আপনার মৃত্যু হয়ে যাইত, তাহলে আমার এই যে সম্মান, আমার নাম নিশানা দুনিয়ার জমিনের মধ্যে থাকতো না। মায়ের গর্ভ থেকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাইছেন। পাঠানোর পরে এবার অনেক সন্তান মায়ের গর্ভ থেকে জন্ম হওয়ার কিছুদিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, কিন্তু আল্লাহ পাক সেখানেও আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, হায়াত দান করেছেন, সুন্দর করে চমৎকার করে কত সুন্দর করে আকৃতি দান করেছেন। আল্লাহ পাক সূরাতুত তিনের মধ্যে চার চারটা কসম খেয়ে বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চার চারটা কসম খেয়ে বলতেছেন, মানুষকে আমি আল্লাহ পাক সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে, সবচেয়ে সুন্দর কাঠিং দিয়ে সৃষ্টি করেছি। যেখানে দুইটা হাত দেওয়া দরকার সেখানে দুইটা হাত দিলাম, হাতের মধ্যে আবার পাঁচটা আঙ্গুল দিয়েছি, আঙ্গুলগুলো আবার এক সমান দেয় নাই, পাঁচটা আঙ্গুল পাঁচ রকম দিয়েছেন। কেন দিয়েছেন? একটাই মাত্র কারণ, যেন মানুষগুলো সঠিকভাবে সেই হাত ব্যবহার করতে পারে।
মুসলমান ভাইয়ের আমার, চলার জন্য পা দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন। এত সুন্দর করে আমাকে আপনাকে আল্লাহ পাক বানাইছেন। বানানোর পরে আল্লাহ পাক বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা। আল্লাহ পাক বলেন, তোমাকে আমি একেবারে দুর্বল অবস্থায় দুর্বল করে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, দুর্বল অবস্থায় সৃষ্টি করেছি। কত দুর্বল, কত দুর্বল! কয় যে নিজের শরীরের মধ্যে একটা মশা মাছি বসলেও সরানোর মতো ক্ষমতা ছিল না, খাদ্য নিজের হাতে খাইতে পারতাম না, নিজে পায়ে চলতে পারতাম না, অন্যের চলার অন্যের সাহায্য ছাড়া কোনো কিছুই করতে পারতাম না। আল্লাহ পাক বলেন, এই অবস্থায় তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এবার সৃষ্টি করার পরে হাঁটি হাঁটি পা পা করে তোমাদেরকে আমি আল্লাহ পাক শক্তি দান করেছি, কুওয়া শক্তিশালী করেছি। এখন নিজের হাত দিয়ে নিজে খাইতে পারি, নিজের হাত দ্বারা নিজে চলতে পারি, নিজে কিছু ধরতে পারি, নিজের পা দ্বারা নিজে চলতে পারি, নিজের চোখ দিয়ে নিজে সুন্দর করে দেখে দেখে সামনে অগ্রসর হতে পারি। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে এই শক্তি দান করেছি। শক্তি দিয়েছি কেন? শক্তি দিয়েছি মনে করেছো এই শক্তিটা তোমাদেরকে চিরজীবনের জন্য? বলেন না না না, কিছুদিন পরে আমি আল্লাহ পাক সেই শক্তিটাকে আবার দুর্বল করে দিব, আবার তোমাদেরকে দুর্বল অবস্থায় ফিরিয়ে নিব। কেমন দুর্বল করব? সাইবা, একেবারে অচল করে দিব, অচল অবস্থায় তোমাদেরকে আবার ফেলে দিব। প্রথম যে তোমাদের অবস্থাটা ছিল দুর্বল, সেই জয়ীফ অবস্থাতে তোমাদের সারাদিন যদি তোমরা ব্রাশ না করতা, দাঁত পরিষ্কার না করতা, তথাপিও তোমাদের মুখ থেকে ওইরকম কোনো দুর্গন্ধ আসতো না। সাইবার ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিনে কেরাম লিখেছেন, এত দুর্বল যে তোমার পূর্বে তোমার সারা দিনের মধ্যে যদি তুমি গোসল না করতা, তোমার শরীর থেকে কোনো দুর্গন্ধ আসতো না। প্রস্রাব পায়খানা করিতা বিছানার মধ্যে, মা তোমাকে টান দিয়ে শরীরের মধ্যে নিয়ে সেই প্রস্রাব পায়খানা পরিষ্কার করত, কিন্তু কোনো দুর্গন্ধ লাগতো না। কিন্তু যখন তুমি শক্তিশালী হইলা, এরপরে যখন আল্লাহ পাক তোমাকে আবার দুর্বল করে দিবেন, তোমাকে যখন অচল করে দিবেন, বলে তখন যদি অল্প সময়ের জন্য দাঁত পরিষ্কার না রাখো তো মুখের মধ্যে এমন বিশ্রী দুর্গন্ধ হয় যে সামনে আশেপাশে কেউ যাইতে পারে না। বৃদ্ধা অবস্থায় যখন মানুষ অচল হয়ে যায়, শরীরের মধ্যে এমন দুর্গন্ধ, আল্লাহ পাক বলেন এত দুর্গন্ধ তখন তোমার শরীরের মধ্যে হয়ে যায় যে অন্য কেউ তোমাকে স্পর্শ করতে চায় না, তোমার প্রস্রাব পায়খানাগুলো কেউ পরিষ্কার করতে চায় না, অন্যের হাত দ্বারা অন্যের সাহায্য ছাড়া তখন তুমি আর চলতে পারো না। আল্লাহ বলেন এত দুর্বল তোমাকে করে দিব। সুতরাং যখন তুমি সবল ছিলা, একেবারে দুর্বল তোমাকে বানিয়েছি, অতঃপর তোমাকে সফল করেছি, শক্তিশালী করেছি, অতঃপর যখন আবার দুর্বল করে দিব, এই দুর্বল করার পূর্বে যখন তুমি শক্তিশালী ছিলা, এই শক্তিশালী থাকাকালীন যদি তুমি আল্লাহ পাকের এই দেওয়া সময়, আল্লাহ পাকের দেওয়া সময়, আল্লাহ পাকের দেওয়া এই শক্তিকে যদি তুমি আল্লাহ পাকের দ্বীনের মধ্যে, আল্লাহ পাকের রাস্তায় যদি কাটাইতে পারো, আল্লাহ পাকের মন মতো যদি চলতে পারো, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, যখন এই শক্তিটা থাকবে না, তখন যখন তুমি দুর্বল হয়ে যাইবা, তখন এই শক্তিশালী থাকাকালীন ইবাদত বন্দিগি করার কারণে দুর্বল অবস্থায়ও আল্লাহ পাক তোমার সম্মান বাড়িয়ে দিবে। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমাদের বুজুর্গ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। ওনার যৌবন অবস্থায় ওনার যখন শক্তি ছিল, তখন ওনার যে পরিমাণ জনপ্রিয়তা ছিল, যে পরিমাণ মানুষ ওনার ভক্ত ছিল, উনি যখন দুর্বল হয়ে গিয়েছেন, আমার চোখে দেখা তার থেকে শত শত লক্ষ কোটি কোটি গুণ ভক্তবৃন্দ ভালোবাসার মানুষ বেড়ে গিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? কেন হয়েছে? কেন হয়েছে? ওই যে শক্তিশালী থাকাকালীন আল্লাহ পাকের ইবাদত বন্দিগির মধ্যে সময় কাটাইছেন, আল্লাহ পাকের রেজামন্দি অনুপাতে নিজের জীবনটাকে পরিচালিত করেছেন, যার কারণে দুর্বল অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সম্মান বাড়িয়ে দিয়েছেন।
মুসলমান ভাইয়েরা আমার, এই যে শক্তি আল্লাহ পাক দিয়েছেন, শক্তি দেওয়ার পরে এবার এই শক্তিটা কেন দিয়েছেন? শরীরের একটা গুরুত্বপূর্ণ হক হচ্ছে রমজান মাসে রোজা রাখা। সামনে আমাদের রমজান আসতেছে, রমজান মাসে রোজা রাখা শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হক। এই হক যে ব্যক্তি সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিবেন। আর এই হকের মধ্যে যারা ত্রুটি বিচ্ছুত করবেন, এই হক যারা পরিপূর্ণভাবে পালন করবে না, কঠিন হাসরের ময়দানে তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে দেখতেছেন দুইজন ব্যক্তি এসে বলতেছে, ওগো আল্লাহ নবী, চলেন আমাদের সাথে। নবীজি বললেন, কোথায় যাব? দুইজন লোক বলতেছে, চলতে থাকেন, চলতে থাকেন। চলতে চলতে অনেক দূর চলে গিয়েছে। এবার বিশাল বড় এক পাহাড়। রসুলকে বলতেছেন, আপনি পাহাড়ের উপরে উঠুন। নবীজি বলতেছে, পাহাড়ের উপরে কিভাবে উঠবো, কিভাবে উঠবো? ওই দুইজন লোক বলতেছে, পাহাড়ের উপরে উঠতে আমরা আপনাকে সহযোগিতা করব, আপনি পাহাড়ের উপরে উঠুন। নবীজি পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে এবার দেখতেছেন ওই পাশে একটা জায়গার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এবং কিছু মানুষ এমন আছে যাদের পা গুলো উপর দিয়ে, পাগুলো উপরে লটকানো, মাথাটা নিচে দিয়ে পাগুলো উপরে দিয়ে তাকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। তার মুখগুলো করাত দিয়ে কাটা হচ্ছে। আগুনের তাপে তার শরীরের হাড্ডি মাংস গোস্তগুলো কষে কষে পড়তেছে। নবীজি বলেন, সাহাবাইরা, আমি যখন ওই দুই ব্যক্তিকে জিজ্ঞেস করলাম এরা কারা, এদের এই অবস্থা কেন, ওই দুই ব্যক্তি আমাকে জবাব দিয়েছে, ওগো রাসূল, এরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনের মধ্যে শক্তি থাকাকালীন, রোজা রাখা সমর্থ থাকাকালীন, রোজা রাখার শক্তি থাকা সত্ত্বেও এই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার জমিনের মধ্যে রোজা রাখতো না, রোজা রাখতো না, রোজার দিন তারা পানাহার করতো। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এই শাস্তির কথাগুলো সাহাবায়ে কেরামদেরকে বললেন। বলার পরে এবার রাসূল বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা রোজা রাখবে না তাদের শাস্তি, আর যারা রোজা রাখবে তাদের সম্পর্কে রাসূল সুসংবাদ দিয়েছে, যে সমস্ত ব্যক্তিরা রোজা রাখবে, রোজা রাখবে, আল্লাহ পাক বলেন রোজা একমাত্র আমার জন্য, আমার জন্য। আর এই রোজার সবচেয়ে বড় প্রতিদান হলো আমি স্বয়ং আল্লাহ তাদের হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, সারাদিন পানাহার না করার কারণে মুখের মধ্যে যে একটা দুর্গন্ধ হয়, মুখের মধ্যে যে একটা গন্ধ আসে, হাদিসের মধ্যে পাওয়া যায় এই দুর্গন্ধটা আল্লাহ পাকের কাছে মেশকে আম্বরের চেয়ে লক্ষ কোটি কোটি গুণ বেশি প্রিয়। মুসলমান ভাইয়েরা আমার, রমজান মাস আসতেছে, যারা আমরা রোজা রাখবো আল্লাহ পাকের সেই বিশাল নাজ নিয়ামতগুলো আমরা উপভোগ করব। আর যারা আমরা রোজা রাখবো না, আল্লাহ পাকের সেই শাস্তি আমাদের জন্য অবধারিত। আল্লাহ পাক সেই শাস্তি আমাদেরকে দিবেন। আমাদের সর্বশেষ কথা হচ্ছে, সামনে রমজান আসতেছে, আমরা প্রতিটা মানুষ যেন এখন থেকে প্রস্তুতি গ্রহণ করব, যেন রমজানের প্রত্যেকটা রোজা আমরা পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে